বীজতলা করছেন? তাহলে সঠিক নিয়মে সার ব্যবহার করুন, নয়তো চারার ক্ষতি হতে পারে। শুনুন পুরো নিয়ম। Krishibandhu Priyabrata. প্রথম সার প্রয়োগ চারা ওঠার ৮-৯ দিনের মাথায় প্রতি ১০ কেজি বীজে ১ কেজি ইউরিয়া দিন। তবে খেয়াল রাখবেন, জমির তলায় জল থাকা বাধ্যতামূলক। ১৩-১৪ দিনের মাথায় প্রতি ১০ কেজি বীজে DAP ২ কেজি, potash ২ কেজি, ইউরিয়া ১ কেজি। বিকল্প হিসাবে দিন ফসফেট ২ কেজি, পটাশ ১ কেজি, ইউরিয়া ১ কেজি, অথবা 10-26-26 বা 14-35 ৩ কেজি, ইউরিয়া ১ কেজি হিসেবে ব্যবহার করুন। আর নিমাটোডের আক্রমণ রোধে অবশ্যই কার্বোফুরান 3G ব্যবহার করুন। এটা গাছের শিকড়কে রক্ষা করে। এবং জেনে নিন কোন সার কী কাজ করে। DAP দিলে কাঠি মোটা হয়, পটাশ দিলে কাঠি শক্ত হয়, ইউরিয়া দিলে কাঠি লম্বা হয়। কিন্তু সাবধান, বেশি সার দিলে পাতাই পুড়ে যেতে পারে। তাই কখন কতটা সার দেবেন তা অবশ্যই মেপে নিন। প্রয়োজনে ২০-২১ দিনের মাথায় আবার ফসফেট ২ কেজি, পটাশ ১ কেজি, ইউরিয়া ১ কেজি দিন। তবে সার দেওয়ার পর খেয়াল রাখবেন জমিতে যেন গাদ না ওঠে। এই নিয়মে বীজতলা মাত্র ২৫ দিনের মধ্যে রোপণের উপযুক্ত হয়ে যাবে। আর ভালো ফলনের জন্য ২৩ থেকে ২৮ দিনের মধ্যেই রোপণ করুন। এই রকম আরও তথ্য পেতে ফলো করুন Krishibandhu Priyabrata.